সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আমাদের কাছে এই গাড়িটা হচ্ছে হলো আজকে সদ্যমাত্র আসা গাড়ি, এখনো পর্যন্ত ওয়াশ পলিশের কাজ বলেন কিছু করানো হয় নাই। সেক্ষেত্রে আমি ভাবলাম যে একটু দেখাই যে আপনাদেরকে যে আমাদের কাছে কি কন্ডিশনের গাড়ি আসলে আসে। এটা হচ্ছে একটা ফ্রেশ কন্ডিশনের পার্সোনাল ইউজের Toyota Axio জি এডিশন 25 স্টারের গাড়ি, যারা নাকি খুঁজতেছেন। এবং কি কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার একটা কালার। এবং কি সামনের প্রজেকশন হেডলাইট থেকে যদি শুরু করেন, সামনের প্রজেকশন হেডলাইট আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ আছে। এবং কি এই পাশের গ্রিলটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গ্রিল। এবং কি বাম্পারটা ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আর কোনো ধরনের কোনো কাজ কাম করা যাবে না। সামনে পিছনে গ্লাস, এই যে দেখেন কাদা মাটি কিন্তু লাইগা রয়েছে অলরেডি, ঠিক আছে? মানে যে অবস্থায় আসছে ওই অবস্থায় আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। এবং ইন্টেরিয়রের কন্ডিশনটা দেখেন, এসিটা হচ্ছে টাচ, এক্সিও জি এডিশনে যা যা যাবতীয় কিছু থাকে সবকিছু কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটাতে। এবং কি পিছনের ইন্টেরিয়রটা দেখেন, সিট কভার থেকে শুরু করে কোনো কিছু কিন্তু কোনো খরচ নাই ইনশাল্লাহ। আপনারা জাস্ট নিবেন আর চালাবেন। সেক্ষেত্রে এই পাশের ক্রস ওভার ভিউটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এবং কি সামনে পিছনের লাইট, সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিসই কিন্তু অরিজিনাল আছে। এবং কি করোলা এক্সিও জি এডিশন গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো ধরনের কোনো সিএনজি অথবা এলপিজি করা হয় নাই। সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন, এই হচ্ছিল গাড়িটার পিছনের গ্লাস অরিজিনাল আছে, একদম অরিজিনাল অথেন্টিক গ্লাস, পিছনের লাইট, প্রত্যেকটা জিনিস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এবং এক্সিও জি এডিশন হচ্ছিল এই নিকেলের রিটটা থাকবে, নিকেল ক্রোমটা থাকবে। এবং এই পাশে ইন্টেরিয়রটা দেখেন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে একটা ইন্টেরিয়র, কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম নাই। এবং এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা দরজার প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে। এবং কি মাইলেজটা দেখা যায়, এই যে হচ্ছিল 65,252 কিলোমিটার অরিজিনাল অথেন্টিক মাইলেজ। এই গাড়িটা আসার পরে আমরা এখনো পর্যন্ত ওয়াশ পলিশের কাজটা করাই নাই, সেক্ষেত্রে আমরা আসলে পরে অবশ্যই আমরা ওয়াশ পলিশের কাজটা করাই দিব। এবং কি এখন দেখবো ছিল আমরা গাড়ির মেন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা যে কি কন্ডিশনে আছে। আসেন ভিউয়ার্স, এই যে দেখেন ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইঞ্জিন। প্রত্যেকটা জিনিস জায়গা জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা একদম র টু র আছে। এবং এই যে স্টিকার গুলো দেখা দাও, এই হচ্ছে হলো জিনিসগুলা, প্রত্যেকটা এই পাশের লাইট, এই পাশের লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং প্রত্যেকটা বিট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইঞ্জিন। সেক্ষেত্রে আপনাদের নেওয়ার পরে অথবা দেখার পরে আপনারা যেভাবে ইচ্ছা আপনারা যাচাই বাছাই করতে পারবেন, আমাদের কোনো সমস্যা নাই।
এবং এই গাড়িটার মডেল ইয়ারটা যদি বলি, মডেল ইয়ারটা ছিল 2013 মডেল এক্সিও জি এডিশন, 25 সালের একটা গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2015-তে। মাইলেজটা মাত্র 65,000 কিলোমিটার আছে, অরিজিনাল অথেন্টিক মাইলেজ এবং সিসিটা 1500, পিওর তেলের একটা গাড়ি কিন্তু ভিউয়ার্স। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি হলো আমরা এই ভিডিওতে মাত্র 18,20,000 টাকা। আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স। এবং আমাদের ভিডিও শেষে যদি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA CAR CENTER viewers. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।